সবার কাছেই Tracking Me থাকা উচিত। গত বছর আমি ব্যবহার করেছি, তাই এই বছর আবারও নিয়েছি। তবে গত বছরে বাংলাটা ছিল, এবার আর কি বাংলাটা অ্যাভেলেবেল এখনও হয়নি, যার কারণে আমি এবার ইংরেজিটা দিয়েই শুরু করেছি। Tracking Me যদি কেউ প্রতিদিন আপডেট করে তাহলে তার পুরো আমল বা সারাদিনের যা কাজ করে সব কিছু তার চোখের সামনে চলে আসবে এবং এটা তাকে অনেক বেশি টেনশনে ফেলে দিবে, আসলে টেনশনে ফেলে দিবে। আমি যখন আমার ট্র্যাকিং মিটা দেখি তখন আমি অনেক বেশি ভয় পেয়ে যাই, কারণ এতটা ফোকাস থাকার পরেও যদি আমলের এই অবস্থা হয় তাহলে তো না জানি যে কী যে হবে আর কি, খুবই টেনশনে থাকি আর কি। তাই আমি আপনাদেরকেও বলবো, আপনাদের সুযোগ হলে অবশ্যই একটি Tracking Me সংগ্রহ করবেন এবং যেহেতু বছর শুরু হয়েছে, একদম প্রথম দিকে আছি আমরা, তো অবশ্যই আপনাদের ট্র্যাকিং মিটা সংগ্রহ করা উচিত। Tracking Me সহ অন্য যে কোনো বই আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকেই। আমাদের Better To Best Shop পেজে আপনারা মেসেজ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এইখানেও আপনারা মেসেজ করতে পারেন। অনেকের কাছে মনে হতে পারে যে ট্র্যাকিং মির দামটা একটু বেশি। আসলে আমার কাছে এটা মনে হয় না, আমার কাছে মনে হয়েছে যে যে দাম আছে তা ঠিকই আছে। এরকম একটা Tracking Me পাওয়াটা আসলেই খুবই সৌভাগ্যের, কারণ এই Tracking Me ব্যবহার করে আমরা নিজের ব্যাপারে যা জানতে পারবো তা আসলে টাকা দিয়ে তুলনা করলে হবে না। যদিও এবার আমি ইংরেজিটা কিনেছি, তবে গত বছর ছিল বাংলাটা, এবং গত বছরও কিন্তু আমরা এই সময়ের দিকেই এই Tracking Me কীভাবে আর কি থাকে আর কি ভিতরেরটা কীরকম থাকে তা নিয়ে ভিডিও বানিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই ভিডিওটারই একটা অংশ দেখাবো। যারা নাকি নতুন এসেছেন বা জানেন না ট্র্যাকিং মিটা আসলে কি, সেটা তারা এই ভিডিওর মাধ্যমে দেখে বুঝতে পারবেন। তো আসুন আমরা সেই ভিডিওটা একটু দেখি।
কভারটির প্রথমে লেখা Tracking Me, আরও লেখা আছে creativity, habit, consistency, success, my week. কভারটা কিন্তু সুন্দরী। ভেতরে গায়ের মূল্য লেখা আছে 310 টাকা। এবার আমরা মূল বিষয়ে চলে যাই। প্রথমেই আছে সলাত ট্র্যাকার, তারিখ, 5 ওয়াক্ত সালাতের নাম, তারিখ দেওয়ার জন্য 31টি ঘর দেয়া আছে, প্রতিটি সালাতের নামের সাথে 3টি করে অপশন দেয়া আছে, আওয়াল ওয়াক্ত, জামাত, ওয়াক্তের মধ্যে এবং কাজা নামাজ। তারপরের পৃষ্ঠাতে আছে সারাদিনের সুন্নাহ আমল। তো সুন্নাহগুলো হচ্ছে সকালের জিকির, বিকালের জিকির, ইশরাক, ঘুমানোর আগে জিকির, ঘুমানোর আগে ওযু, মুহাসাবা, তাহাজ্জুদ। তারপরের পৃষ্ঠা যদি আমরা দেখি, সেখানে আমরা দেখব যে সূরা কাহাফ ও সারা বছরের সুন্নাহ সিয়াম। তো এখানে সূরা কাহাফ সাথে 6টি সিয়ামের নাম দেয়া আছে। সোমবারের সিয়াম, বৃহস্পতিবারের সিয়াম, আইয়ামে বীজের সিয়াম, জিল হজের প্রথম 10 দিনের সিয়াম, আশুরা এবং শেষে আছে কাজা রোজা। তারপর আছে কোরআন ট্র্যাকার। এখানে কতটুকু কোরআন আপনি তেলাওয়াত করলেন, কতটুকু অনুবাদ পড়লেন, তাফসির পড়লেন, তাও ট্র্যাক করতে পারবেন। পরবর্তীতে আছে হিপস ট্র্যাকার। এখানে নতুন কি সূরা মুখস্থ করলেন, রিসেন্ট যেটা মুখস্থ করেছেন তার রিভিশন আর পুরনো পড়া রিভিশন, এগুলো সব ট্র্যাক করতে পারবেন। তারপর আছে 2 পৃষ্ঠা মিলিয়ে কিছু ভালো অভ্যাস তৈরি, 10টি অভ্যাস দেয়া আছে, সাথে 2টি অভ্যাসের ঘর খালি রাখা আছে, যেখানে আপনি আপনার প্রয়োজন মতো অভ্যাস বসাতে পারবেন। সেই 10টি অভ্যাস হচ্ছে ব্যায়াম, শরীর ত্বকের যত্ন, বই পড়া, টু do list তৈরি করা, মি টাইম, ডায়েরি লেখা, book journaling, Quran journaling, expense tracking, আত্মীয় প্রতিবেশীকে দেখতে যাওয়া অথবা কল করা। এবং সব শেষে আছে কৃতজ্ঞতা জার্নাল। কি কারণে আপনি আজকের দিনের প্রতি কৃতজ্ঞ তা লিখতে পারেন। আমরা যে বেঁচে আছি, আমরা যে সুস্থ আছি, এটাই কিন্তু সব থেকে বড় কৃতজ্ঞতা। তাছাড়াও আরও অনেক কিছুই আছে কৃতজ্ঞ হওয়ার, যা নাকি আপনারা এখানে লিখে রাখতে পারেন। এটা আপনার জন্য একটা ভালো একটা অভ্যাস হবে।
তো সেই ভিডিওটি আপনারা দেখলেন, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে এবং Tracking Me নিয়ে আপনারা খুব ভালো একটি ধারণা পেয়ে গিয়েছেন। তো অবশ্যই ট্র্যাকিং মিটি সংগ্রহ করুন। এবং আজকের এই ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আমাদের দেখা হবে আবার পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবথেকে জরুরি নিজের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম সবাইকে।